Five life changing habits of successful people. তুমি কি কখনো ভেবে দেখেছ সফল মানুষদের জীবন অন্যদের থেকে আলাদা কেন? তারা এমন কি করে যা সাধারণ মানুষ করে না? আজ আমি তোমাকে এমন পাঁচটি শক্তিশালী অভ্যাস দেখাবো, যদি তুমি নিজের জীবনে তা আনতে পারো, তাহলে তোমার জীবন একদম বদলে যাবে। এক, সকাল সকাল ঘুম থেকে ওঠা। বিখ্যাত উদ্যোক্তা ও সফল মানুষদের প্রায় সবাই সকাল সকাল ঘুম থেকে ওঠেন। সকালে কাজের জন্য শান্ত সময় পাওয়া যায়, যা সাধারণত মনোযোগ বাড়ায়। সফল ব্যক্তিরা সকালেই তাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করে ফেলেন। উদাহরণস্বরূপ টিম কুক ভোর চারটায় ওঠেন, এলন মাস্ক, বিল গেটস সকালের সময়টাকে খুব ভালোভাবে কাজে লাগান তারা। টিপস, তুমি যদি সকালে উঠতে না পারো, তাহলে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করো। দুই, নিয়মিত লেখা ও বই পড়ার অভ্যাস। সফল ব্যক্তিরা প্রতিদিন নতুন কিছু শেখেন। তারা অনেক বই পড়েন যাতে তাদের জ্ঞান বাড়ে। যেমন বিল গেটস প্রতি সপ্তাহে অন্তত একটি বই পড়েন। ওয়ারেন বাফেট প্রতিদিন পাঁচ ছয় ঘন্টা বই পড়েন। টিপস, প্রতিদিন অন্তত বিশ থেকে তিরিশ মিনিট বই পড়ার অভ্যাস করে তোলো। তিন, পরিকল্পনা ও সময় ব্যবস্থাপনা। সফল মানুষরা নিজের সময় অপচয় করেন না। তারা টু do list বা প্ল্যানার ব্যবহার করে দিনকে ভাগ করে নেন। উদাহরণস্বরূপ এলন মাস্ক তার পুরো দিনকে পাঁচ মিনিটের ব্লকে ভাগ করেন। মার্ক জাকারবার্গ প্রতিদিনের কাজ আগেভাগে পরিকল্পনা করেন। টিপস, রাতেই আগামী দিনের কাজের লিস্ট বানিয়ে ফেলো। পোমোডোরো টেকনিক ব্যবহার করো, পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট ব্রেক। চার, শরীর ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া। সুস্থ শরীর ছাড়া ভালো কাজ করা সম্ভব না। সফল ব্যক্তিরা নিয়মিত ব্যায়াম ও মেডিটেশন করেন। উদাহরণস্বরূপ মার্ক জাকারবার্গ প্রতিদিন পাঁচ কিলোমিটার দৌড়ান। অপারাহ উইনফ্রে প্রতিদিন মেডিটেশন করেন। টিপস, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটো বা ব্যায়াম করো। সকাল বিকেলে পাঁচ মিনিট মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ করো। পাঁচ, ইতিবাচক মনোভাব। সফল মানুষরা সবসময় ইতিবাচক চিন্তা করেন এবং সহজে হার মানেন না। তারা ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখে। উদাহরণস্বরূপ টমাস এডিসন দশ হাজার বার চেষ্টা করে বাল্ব আবিষ্কার করেছিলেন। আলিবাবার ফাউন্ডার জ্যাক মা অনেক ব্যর্থতার পর সফল হন। টিপস, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকো, ব্যর্থতা থেকে শেখো, কারণ সেখানেই সফলতার চাবিকাঠি। তাহলে এবার তোমার পালা। এই পাঁচটি অভ্যাস যদি তুমি তোমার জীবনে আনতে পারো, তাহলে অবশ্যই পরিবর্তন দেখতে পাবে। তোমার জীবনের কোন অভ্যাস তোমাকে সফলতার পথে এগিয়ে নিতে পারে, কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না।